মানে যেনা খেয়ে বানাইছে এটা কইতে তো পারতাম না, কিন্তু বাম্পার হয়েছে, বাম্পার।
টান টান, এই যে দেখো বন্ধুরা, ইয়া মালি মা, এগুলো তো মা কিরকম হয়েছে?
স্বাদ হয়েছে তো বিরিয়ানিটা, হুম, স্বাদ হয়েছে।
হুম,
বিরিয়ানি লই আইসে গরম গরম খাইতে আইয়া সুজনে এখন আমরা খাওয়া তো গেছি।
এবং তারা বাটা মশলা ইউজ করে আর কি, বাটিয়া যে মশলাটা। ইয়া প্রিয়া প্রিয়া দেখো ইয়া, আমরা স্বাদে আহ্লাদে থেকে খানি অর্ডার দিছিলাম।
হ্যালো, হ্যাঁ, ওই তো সুজনের বাড়ি ঘরেই।
এটা মটকা বিরিয়ানি, এটা স্বাদে আহ্লাদে থাকিয়া। ইয়া প্রিয়া প্রিয়া দেখো ইয়া, জলদি আও জলদি আও। ইয়া বালি, এই যে দেখুন স্বাদে আহ্লাদে বাঙালিয়ানার ছোঁয়া। আয় আয় জলদি আয় জলদি আয়, দৌড়িয়া দৌড়িয়া আয়।
বাদে এখন হ্যাপি
বার্থডে নাই রে, বার্থডে নাই, বিরিয়ানি খাইতাম আমরা। তো বন্ধুরা এই যে দেখুন স্বাদে আহ্লাদে কি সুন্দর প্যাকিং, ওয়াও। ঠিক আছে, thank you thank you, okay okay okay. আমরা প্রিপেড অর্ডার আছিল, তো দেখতে পারবা চামচ হয়ে গেল। আজকে আমি ফার্স্ট টাইম অর্ডার দিছি তো। ইয়া আমাদের ভাই যে সুন্দর। প্রিয়া প্রিয়া ক্লোজে ক্লোজে আনবক্সিং করো। মা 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 যাও যাও যাও। তো বন্ধুরা দেখতে পারবা স্বাদে আহ্লাদে বাঙালিয়ানার ছোঁয়া। আমরা দুইটা জিনিস অর্ডার দিছি, একটা হচ্ছে গিয়া মটকা বিরিয়ানি চিকেন, আর একটা হচ্ছে কি তন্দুরি। সম্ভবত তন্দুরি ওটার ভিতরে মারে কইছে আনবক্সিং করার লাগে। সেদিন আমি অ্যাডভার্টাইজের মধ্যে দেখছিলাম যে মানে স্বাদে আহ্লাদে যেটা রায়পট্টি করিমগঞ্জ সুদক্ষিণা, যে সুদক্ষিণা কাপড়ের দোকান তারার এইটা।
রাখো রাখো রাখো, খাও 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 খাও।
তো তারা হচ্ছে ক্লাউড কিচেন। ক্লাউড কিচেন তো আপনারা বুঝেন, একটু দাঁড়া দাঁড়া, আপনারা বুঝেন যে ঘরের মধ্যেই সবকিছু ঘরের মধ্যেই বানানি, ঘরে যেসব মশলা যেভাবে ব্যবহার হয়, এবং তারা বাটা মশলা ইউজ করে আর কি, বাটিয়া যে মশলাটা। ওকে, তো দেখি আমি টেস্ট করার লাগে আজকে অর্ডার দিছি, তো আপনারা খেয়ে দেখো মুখ থেকে জল পাই দুইটা। এই দেখো তন্দুরি, ওয়াও, দেখেও লাগে কিন্তু এটা। তোর তামো তোর তুই খাইবে খাইবে নি? ওকে, এটা এটার মশলা হইব। ওয়াও, দেখুন বন্ধুরা একটা জিনিস এটা আপনারা লক্ষ্য করেন, প্রেজেন্টেশনটা দেখুন বেতারা সুন্দর। এই তন্দুরি কিন্তু একটু অন্য ডিজাইনের। তখন মাই খুললা মটকা বিরিয়ানি
এই যে এই যে এই যে মটকা বিরিয়ানি, এই যে এই যে এই যে বলো বলো মটকা বিরিয়ানি।
খুলো, ফার্স্টে রশিটা খুলো, লাল রশিটা খুলো। পুরা গরম কিন্তু বন্ধুরা, আর মটকাটা দেখলেও বুঝতে পারবো বহুত বড় মটকা, দুইজনে তো আরামসে খাইয়ে থাকি যাইব। আনবক্সিং শুরু হয়েছে বন্ধুরা। এটা আটা একটু সরাইতে লাগবো। এদিকে হে কিতা কিতা করিলার তখন খুলো, এখন টান দো, টান টান। এই যে দেখো বন্ধুরা, ইয়া মালি মা, এগুলো তো তিনজনের বেশি মানুষ খাইতে পারবো না রে। হ্যাঁ
বেশি বেশি আছে।
চলো বাটো বাটো বাটো, দেখো তোমার ফুয়াই কিতা করে সব নষ্ট করে দেন।
ওইটা ইয়ে পুদিনা পাতা, পুদিনা পাতা
দাদা সবাই বাড়িয়ে দাও মা, বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও। আপনারা মানে ঘরের মধ্যে তো জেনারেল এনভায়রনমেন্ট বানাইতাম, গতিকে একেবারে সিম্পল ভাবে যেরকম ভিডিও বানাই কই। তন্দুরিটা অসমত আমি জীবনে যত তন্দুরি খাইছি সব থেকে ইউনিক, কিন্তু ঘরে এরকম কিন্তু তন্দুরি আমি এর আগে খাইতাম না, রেস্টুরেন্টও খাইতাম। বেতালা সফট। আমার মায়ের তন্দুরি বাড়িয়া দিলা, ইয়ে সরি বিরিয়ানি দিলা, বিরিয়ানি। মা কিরকম লাগছে প্রথম দেখিয়া কিরকম লাগছে?
খুব সুন্দর লাগছে তো, ভালো লাগছে।
আর দেখে কিরকম লাগে? কতখান কত মানে কতখান হইব বেশি?
তিনজন তিন চারজনে খাইতে পারবো।
চারজনে খাইতে পারবো। বেতালা বড় মটকা, মটকা এই মটকাটাও তো খাজো লাগে নি যাইব না নিমা?
হ্যাঁ হ্যাঁ, আমি তো এটা কাজে লাগাই দিই।
হুম। এই যে চাটনিটা আছে এটা বেতালা স্বাদ, এটার লগে আপনি যখন এই পুদিনা দিয়া খাইবা না নি তন্দুরিটা, আহা হা হা।
অনেক খাওয়ার তো অনেক ফুলকা।
হুম, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, হুম খাও খাও।
জাল লাগবে, জ্বলবে কিন্তু।
হুম,
প্রিয়া এলোর
ওইটা ভাইও
আপনার অতখান আছে, আমার মনে হয় আপনার পুরা ঘরের পাঁচ জনে খাই দিতে পারবো।
ওই
ওইব তো পারবো।
প্রিয়া দেখে কিরকম লাগছে?
দেখে তো খুবই সুন্দর লাগে।
ওকে, এখন খাইয়া দেখতে লাগবে না নি? আমি তো তন্দুরি খাইলাম, বেতালা স্বাদ লাগছে।
হ্যালো, তুই ওখানে বিরিয়ানি লই আইসে দেখ, গরম গরম খাইতে আইয়া সুজন এখন আমরা খাওয়া লই গেছি।
হ্যাঁ খাইব নি বিরিয়ানি? মনে হয় না খাইতো নাই।
এগুলা খাই, তুই গুলা খাইতে নাই তোর
আর নে।
আমিও কইছে এখন।
আচ্ছা, স্বাদে আহ্লাদের কথা একটা কই দিই, তারা এখানে আপনি ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবটা পাইবা, হোম ডেলিভারিও আছে। তো আপনার যদি লাগে আমি ফোন নাম্বার দিয়া দিলাম, ক্যাপশনও তো থাকবো, স্ক্রিনেও দিয়া দিলাম, তো দুটা নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। ফোন করলেই কিন্তু আপনারা হোম ডেলিভারি পাইবা। দেখুন আমি তো খাইয়া স্যাটিসফাইড, বাকি ভিডিওত তো আমি কেমনে বুঝাইমু, আমার তো ভালো লাগছে, কিন্তু নিজে যত মতো আপনি খাইয়া মানে টেস্ট করছেন অত সময় পর্যন্ত কিন্তু আপনারা বুঝতে নাই। তো আপনারা নিজে খাইবা, খাইয়া কইবা যে স্বাদে আহ্লাদে তার খানিটা কিরকম। নামটাও কিন্তু বেতালা সুন্দর, বেতালা সুন্দর নাম। তো এখানে মায়ে খানিত বসছেন বিরিয়ানি। মা কিরকম হয়েছে?
স্বাদ হয়েছে তো বিরিয়ানিটা?
হুম, আর তন্দুরি খাইয়া দেখো।
হুম, স্বাদ হয়েছে। ওটা নি
আচ্ছা খাইলাম, একটু খাইলাম, খাইয়া খালি খাও কিরকম হয়েছে। বাবা কোন জায়গা?
বাবা গেছেন তার বন্ধুর বাসা, তাই একটু পরে।
হুম,
হুম
তন্দুরিও স্বাদ না নি? ওকে, তো তন্দুরি বেশি খাইও না তুমি, এখন বিরিয়ানি খাও। আচ্ছা, চলুন আমরা প্রিয়ারে জিগাইলাই। খাও, কিরকম হয়েছে?
একদম খুব স্বাদ হয়েছে, হুম, খুব স্বাদ হয়েছে।
হ্যাঁ সত্যি সত্যি তো?
হয় হয়।
ওকে, কেউ খাননি?
আমি লবণ
হুম, এটা দিলাম আর কি মুখে ফালাই যে
আমি লবণ খাচ্ছি, লবণ।
ও লবণ কাটছ, স্বাদ নি মনা, স্বাদ নি?
তুমি যাবে না।
আমি একটু লবণ।
আচ্ছা, এটা কোন জায়গা থেকে আইছে জানো নি?
হুম হুম বুঝতে আমি।
সুদক্ষিণা যে রায়পট্টি কাপড়ের দোকান, তারা রয়েছে এটা।
হুম, খাই না, কিন্তু আজকে এটা স্বাদ হয়েছে, খাইয়া রাখবা।
মা কাছে যাও, নাহলে আমি খেলাম না।
আমরা তো
তো এই যে দেখুন কুটিও আই গেছে এখন, সেও খার। ওই কিরকম হয়েছে? হ্যাঁ,
আমি মানে প্রথম তো আমি মানে মানে মারে কইলাম আর কি যে গরু কিছু আছে উঠছে, কারণ যদি বাই চান্স ভালো লাগে না, মানে যেনা খেয়ে বানাইছে এটা কইতে তো পারতাম না, কিন্তু বাম্পার হয়েছে, বাম্পার।
আর মটকাগু কত বড়?
এটা তো মানে কোয়ালিটি কোয়ান্টিটি মানে সবটা ঠিক আছে।
না কত বড়, বহুত বড় না মটকা এটা, মানে অতখান অত বড় যে আমরা সবার ওই যাব আর কি।
বহুত বড়, বহুত বড়, এটা বহুত বড়।
ওখানেও কুটিয়ে খাবার পরে ওখানে বাবার লাগিয়েও রয়েছে দেখুন, মোটামুটি আমরা পাঁচজনে খাই লিছি, অত বড় আছে মটকাটা।
আচ্ছা, এমনি এটা কার মানে
স্বাদে আহ্লাদে, ওই দেখ লেখা আছে স্বাদে আহ্লাদে বাঙালিয়ানার ছোঁয়া ক্লাউড কিচেন। ওই যে ফোন নাম্বার দেওয়া আছে, এই যে স্বাদে আহ্লাদে eight three double nine eight six two zero eight zero, এটা তো অর্ডার দেওয়া আছে,
আমি আবারও কইলাম, নর্মালি আমি কইও না, আমার এটা স্বভাব নাই, কিন্তু টেস্ট কিন্তু আমি খুব বেশি বুঝি।
হুম
এটা কিন্তু আমার একটা কোয়ালিটি আছে।
হুম আর আমরা সবটা
বাম্পার হয়েছে, বাম্পার। আমি আমি কোনোদিন এরকম কইলাম না, মানে বহুত স্বাদ হয়েছে।
আমরা সবটা সব সবটা ভরপুর পাইছি।
ও দেখতে পারবা। বাবা খাইবানি বিরিয়ানি?
এটা ভাইয়ে কইছে, ভাইয়ে কইছে
বাহ,
বাবা বাড়ি মানে
ও মামা ইয়ে ওটা আছে, ইয়ে তন্দুরি আছে তো, তন্দুরি।
আমি খাইলাম না, আমি খাইলাম না, আমি ওটা দিয়েও খাইলাম।
তো বন্ধুরা আপনারা যদি তারা এখান থেকে খানি অর্ডার দিতে চান, স্ক্রিনও ফোন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নিবা, ঠিক আছে? আজকে তো দেখুন অন্য মানে বাড়িতে অর্ডার দিয়া খাইলাম, এদিন তারা ইনো মানে খাইয়া একটা ভিডিও করছি আর কি, যাতে আপনারা জানেন। এদিন তারা এখানে গিয়া ভিডিও করবো, ওইটার মধ্যে আপনারা সবকিছু মেনু মেনু এভরিথিং আমি আপনারা জানিয়ে লইবা, ঠিক আছে? জয় হিন্দ। ভিডিওটা শেয়ার করবা।